এটা হলো কসবা বিবাড়িয়া প্রবাসী ভাই, এক টাকা অগ্রিম লাগে না, প্রোডাক্ট আগে হাতে পাবে তারপর টাকা দিবে। মুরাদনগর কুমিল্লা প্রবাসী, তাও প্রবাসী, কোনো টাকা লাগে না, অগ্রিম কোনো সিস্টেমই নাই। কচুয়া চাঁদপুর একদম হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে, তারপর পেমেন্ট দিবেন। 2025 সালে সব থেকে আপডেট এবং লেটেস্ট ডাবল ব্যাটারির rechargeable_fan চলে আসছে, যেটা কারেন্ট গেলে 2 দিন চলবো, কারণ এটা হলো 2025 সালের ডাবল ব্যাটারির আপডেট ফ্যান এবং 24 স্পিডে ফ্যান চলবো। আগের ফ্যানগুলো ছিল আপনার এক ব্যাটারি চলতো 9 স্পিডে, এটা হলো আপনার ডাবল ব্যাটারি চলবো 24 স্পিডে। আগের দিন শেষ, সব আপডেট। এখন এই ডাবল ব্যাটারির ফ্যান আপনাকে 2 দিন ব্যাকআপ দিবে, যদি একটা কখন ডিস্টার্ব দেয় তাও আপনাকে আরেকটা ব্যাকআপ দিবে, কিন্তু আপনার বাসায় বাচ্চারা গরমে ছটফট করবে না, কারণ এখানে ডাবল ব্যাটারি দেওয়া আছে। আজকে ব্যাটারি গ্যারান্টি থাকবে 3 মাসের, থাকবে ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 3 মাসের মধ্যে যদি ব্যাটারি কোনো সমস্যা হয় সম্পূর্ণ নতুন ব্যাটারি দিয়ে দেবো। এবং দেখেন একদম আপডেট ডিজিটাল ডিসপ্লে, 24 স্পিডে ফ্যান চলবো। দেখেন আমি আপনাকে একটু দেখাচ্ছি, দেখেন অন করলাম 12 স্পিডে চলতেছে। দেখেন আমি যদি প্লাসে বাড়াই, দেখেন 24 স্পিড। এই যাবৎকালের সবচাইতে সেরা ফ্যান, এর আগে কোনো ফ্যানের মধ্যে এরকম 24 স্পিড ছিল না। এটা সম্পূর্ণ ডিজিটাল এবং আপডেট একটা ফ্যান, কারণ এটা আপনার রিমোট দিয়েও চলবে। দেখেন আমি রিমোট দিয়া অন করে দিলাম, রিমোট দিয়া চলতেছে। এখন চলতেছে 11 স্পিড, এটা তুফানের মতো বাতাস। দেখেন বাতাসের ছাড়া আপনি থাকতে পারবেন না, মনে হবে যে আপনি কক্সবাজার চলে আসেন। দেখেন বাতাসের ফ্লো দেখেন, এই যাবৎকালের সবচেয়ে সেরা ফ্যান এটা। এটার বাতাসের সামনে কোনো ফ্যান আর কুলাবে না, কারণ এটার মধ্যে আছে আপনার সম্পূর্ণ ডাবল ব্যাটারি। এটা নোহা কোম্পানির ডিফেন্ডার এবং মডেল নাম্বার হচ্ছে আপনার NH-2438HRB। 18 ইঞ্চি এই ফ্যানের পাতা, এটা বাতাসের অনেক পাওয়ার। এটা চাইলে আপনি বড় ছোট করে ব্যবহার করতে পারবেন। দেখেন এটা হাই আছে, আপনি যদি চান এটাকে এখন নিচে নামিয়ে ব্যবহার করতে পারবেন। দেখেন এই যে এখন এটা নিচু হয়ে যাবে। আবার অনেক সময় অনেকে ফ্লোরে ঘুমায়, এটাকে জাস্ট একটু মুভ করে দেন, ফ্লোরে বাতাস দিবে এবং এটাকে সারা ঘর আপনাকে ঘুরে ঘুরে বাতাস করবে। দেখেন এই দেখেন এটা মুভিং করে ঘুরে ঘুরে বাতাস করবে। এটা 3 মাস থাকবে ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, 2 বছর থাকবে কয়েল গ্যারান্টি। সবগুলা জিনিস সুন্দর করে মেমোতে লেখা থাকবে। এমন একটা বক্স আপনার বাসায় চলে যাবে, এটাকে আমরা ফিটিং করে রাখছি। এমন একটা বক্স আপনার বাসায় চলে যাবে, আপনি ফিটিং করতে পারবেন না, আমাকে নক দিবেন, ভিডিও পাঠিয়ে দেবো, দেখে দেখে আপনার 10 বছর বাচ্চা ফিটিং করতে পারবে। এটা অর্ডার করতে একটি টাকা অগ্রিম লাগবে না। এই দেখেন বক্সের গিয়ে 18 ইঞ্চি, দেখে শুনে তারপর রাখবেন। ধামাকা প্রাইজে আজকে দেবো এই প্রোডাক্ট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে 9,500 টাকা সব জায়গায় প্রাইস, মাত্র 8,300 টাকা দিয়ে অর্ডার করতে পারবেন আমাদের এই ফ্যান। লাগবে না একটি টাকা অগ্রিম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই অফারে।